আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই।
আমরা সেই আলেমকে আমরা আজকে দেখতে পাচ্ছি না, কারণ আমাদের হৃদয়ে র-ক্তক্ষর-ণ হচ্ছে, উনি আমাদের মাঝে নেই। কিন্তু
AHP TV, surviving in the way of Allah.
আমি দেখতে পাচ্ছি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই, যিনি বাংলাদেশ নয়, বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছেন, যিনি হাজার হাজার হিন্দুকে মুসলমান বানিয়েছেন।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن.
ভাই, ওই।
وخشي الرحمن بالغيب فبشره بمغفرة
আসসালামু আলাইকুম। আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন? 4 দিন ধরে। এই যে এত পরিশ্রম করছেন, এত বড় আয়োজন, আপনার কেমন লাগছে? আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুরে।
মাশাআল্লাহ। আপনার নাম কি? আচ্ছা, আচ্ছা। আপনি কি করেন?
আমি
এই কাজই করেন না? আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন আপনারা? এই যে বাংলাদেশের এত বড় মাহফিল, দীর্ঘ দেড় যুগ পরে।
এবং আমরা উৎসবের সাথে রাসূলের সিরাত সম্পর্কে আমরা সবাই জানবো।
আলহামদুলিল্লাহ, এই সিরত সম্মেলনকে
আজকে রাত্রে থেকে আমাদের 3 থেকে 4 হাজার নিরাপত্তা বাহিনী পুরো স্পটটাকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবে। এক্ষেত্রে আমরা পাশে একটা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের একটা মন্দির আছে, কোনো কুচক্রী মহল যেন মন্দিরে কিছু করতে না পারে, আমরা সেক্ষেত্রে সতর্কভাবে আমরা আজকে রাত্রে থেকে পুরো মন্দিরটাকে আমরা নিশ্চিত নিরাপত্তার আওতায় নিয়ে আসবো।
গত 17 বছর মানুষ যেভাবে বঞ্চনার শিকার হয়েছে, দ্বীন থেকে মানুষকে দূরে রাখা হয়েছে, বিশেষ করে আলেম সমাজকে জালেম অত্যাচার করেছেন। মানে কোনো আলেম ভালোভাবে ইসলাম প্রচারের জন্য যখন স্টেজে উঠতেন, দেখা গিয়েছে ওনাকে ধরার জন্য তাদের বাহিনী মাইক বন্ধ করে দিতে হবে, করা যাবে না।
মাইক কেড়ে নিত, আলেমদেরকে অ্যারেস্ট করে নিয়ে
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ, উনি দীর্ঘদিন পর্যন্ত এই উপমহাদেশ না শুধু, পুরো ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম প্রচার করে গিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
ওনাকে যেভাবে ওরা অত্যাচার করেছে, নির্যাতন করেছেন, এবং কি ওনাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, যে তৌহিদি জনতার চাপের মুখে ওনারা শেষ পর্যন্ত ফাঁসির অর্ডারকে ক্যান্সেল করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। তো আমরা সেই আলেমকে আমরা আজকে দেখতে পাচ্ছি না, কারণ আমাদের হৃদয়ে র-ক্তক্ষর-ণ হচ্ছে, উনি আমাদের মাঝে নেই, কিন্তু ওনার উত্তরসূরি, যোগ্য উত্তরসূরিরা আলেমগণ, সারা ওয়ার্ল্ডে আজকে বাংলাদেশের আলেমগণ ইসলাম প্রচারের কাজে নিয়োজিত রয়েছেন।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। AHP TV, surviving in the way of Allah.